একটু বেশ, সাবাস। তো দেখতেই পারলেন, তো আপনারা দেখতেই পারলেন টিনা ম্যাডামের হেয়ার কাটটা। তো আমি কাটলাম, আর কেমন লাগছে কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর এবার টিনা ম্যামের কাছ থেকে আমি একটু জেনে নেবো টিনা ম্যামের কেমন লাগলো, বলো।
আমার খুব ভালো লেগেছে। আমার একটা হেয়ার কাট স্টাইল আমার খুব পছন্দ।
আচ্ছা, যাক ভালো। তোমার দিদি কেমন কাটতো এর থেকে
এর থেকে মানে একটু নিচু, আর এনার কাটটা হেভি লেগেছে আমার, হেভি লেগেছে।
ভালো লেগেছে তো? তো প্রফেশনালিস্টিক্সের কন্ডিশনার দেখতেই পাচ্ছেন। প্রথমে শ্যাম্পু করলাম, এবার কন্ডিশনার করছি সুন্দর করে, তারপর হেয়ার কাটটা করবো। তো দেখতেই পাচ্ছেন ম্যাম বলেছিল কানের লেভেল করতে, আমি একটু বড় রাখছি, প্রয়োজনে পরে শর্ট করতে পারবো। তো নমস্কার, আপনারা আমাকে অনেক দিন ধরেই রিকোয়েস্ট করছিলেন Bob haircut. তো দেখুন আপনাদের জন্য আমি নিয়ে এসেছি একটা bob haircut. আমার সাথে আছে ম্যাম। তো ম্যামের নামটা কি আছে একটু বলবে?
টিনা রায়। টিনা রায়ের এর আগে সেপ্টাম পিয়ার্সিং করেছিলাম কান, তো সেটা ঠিক আছে, এখন খুলে জাস্ট নিমকাঠি ভরে রেখে দিয়েছে। আর আমি ওকে তখনই বলেছিলাম যে তুমি আসবে, তোমার হেয়ার কাটটা আমি করব। তো বলেছিল ঠিক আছে, আমি হেয়ার কাটটা করাবো। তো যার জন্য ও আমার কথা রেখেছে, এর জন্য ওকে আমি অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন টিনা রায়ের হেয়ারটা, তো একবার দেখে নিন ভালো করে। আর খুব সুন্দর হেয়ার কাটটা হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখতে থাকুন। টিনা আর আমি হেয়ার কাট করবো। তো তার আগে আমি প্রফেশনাল শ্যাম্পু আর কন্ডিশনার আগে হেয়ারটাকে ওয়াশ করে নেবো, কারণ ওয়াশ করার পরে ওর ওয়াশ করা আছে, কিন্তু তবুও আমি একটু ওয়াশ করে নেবো, তাহলে কী হবে, হেয়ার কাটটা আরও সুন্দর হবে। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর টিনার সাথে দাঁড়াও, টিনার সাথে টিনারই বান্ধবী আছে, ওকে একবার দেখা, হাই বলে দাও।
হাই, শুভমিতা শর্মা।
তোমার নাম কি আছে? শুভমিতা শর্মা। দুই বান্ধবীরা দুজনে মিলে এসছে, তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। চলো ওটাই। বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, আস্তে, মাথায় যেন না লাগে, শুয়ে পড়ো আস্তে করে, সরো সরো সরো। হ্যাঁ গুড, হেলান দিয়ে দাও। বেশ, এটা ফ্ল্যাশ জ্বালাতে হবে। চলো। তো টিনা, কেমন এক্সপিরিয়েন্স লাগছে?
কি বলবো, ভালোই
ভালো। এই প্রথমবার?
হ্যাঁ, প্রথমবারই করছি।
বাহ, সাবাস। তো প্রফেশনালিস্টিক্সের কন্ডিশনার দেখতেই পাচ্ছেন। প্রথমে শ্যাম্পু করলাম, এবার কন্ডিশনার করছি সুন্দর করে, তারপর হেয়ার কাটটা করবো।
নেক রোল, এটা যখন আটকাবো হালকা জুম করবি। ব্ল্যাক কাটিং সিট একটু তুলে নি, উঁচু না করলে একটু অসুবিধা। চলে যায়। আচ্ছা টিনা, বলো কতটা শর্ট হবে?
হুম, এই কান পর্যন্ত।
এই যে কানের যে লতিটা আছে এই পর্যন্ত শর্ট হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই পর্যন্ত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ম্যাম বলছে এতটা শর্ট হবে। তো চলুন দেখা যাক, আর সুন্দর করে আপনাদের পুরো ভিডিওটা দেখাই, হেয়ার কাটের ভিডিওটা। তো দেখতেই পাচ্ছেন ম্যাম বলেছিল কানের লেভেল করতে, আমি একটু বড় রাখছি, প্রয়োজন আমি পরে শর্ট করতে পারবো।
তো দেখতেই পাচ্ছেন টিনার কাজ চলছে। আর টিনা, কেমন হচ্ছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে? এর আগে হেয়ার কাট কে করে দিত? দিদি।
হুম।
তো টিনা ম্যামের দিদি হেয়ার কাট করে দিত বাড়িতে। তা আমি বলাতে টিনা ম্যাম আমার কাছে এসছে ফার্স্ট টাইম। তো ম্যাডামের হেয়ারটা আমি কেটে দিই, যদি ভালো লাগে তাহলে ম্যাডাম জানাবে, খারাপ লাগলেও আমাকে জানিয়ে যাবে, ঠিক আছে? আর আপনাদের জন্যই কিন্তু আমি টিনা ম্যামকে আনা, কারণ আপনারা বলেছিলেন যে শর্ট হেয়ার কাট দেখতে চান, Bob haircut দেখতে চান। তো দেখতেই পাচ্ছেন সেই লেভেলের Bob haircut. আর ম্যাডামকে দেখবেন কতটা স্মার্ট লাগে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমার যে হেয়ারটা কাটা হয়েছে আমি রুটটাকে একবার চেক করে নিচ্ছি যে সব জায়গায় ঠিক আছে কি না। তো দেখতেই পাচ্ছেন আমি একবার রুটটাকে চেক করে নিচ্ছি। আর আমি সারাদিন আজকে দাঁড়িয়েই ছিলাম, যেহেতু সানডে, তো প্রচুর চাপ ছিল, তাই আমি একটু বসে বসে হেয়ার কাট করছি, কারণ কিছুটা তাহলে আমি একটু রেস্ট পেয়ে যাচ্ছি, এই কারণে আমি আর দাঁড়াচ্ছি না, তাই আমি বসে বসে হেয়ার কাট করছি। কথা বলবো তাহলে পেছনটা দেখতে হয় না, হ্যাঁ, একভাবে বোর থাকলে বোর বোর।
তাহলে টিনা ম্যাম কি কোনোদিন বড় হেয়ার কাট করবে না?
না।
সবসময় শর্ট?
হ্যাঁ।
তো দেখে বুঝতেই পারছেন সবসময় শর্ট হেয়ার কাট করবে ম্যাডাম।
হুম।
আর ম্যাডাম কোন ক্লাসে পড়া হয়?
11-এ উঠবো, এই মাধ্যমিক দিলাম।
11-এ উঠবে। আচ্ছা, জাস্ট মাধ্যমিক দেওয়া হলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছেন আর শুনতেও পারছেন টিনা ম্যামের হেয়ার কাট হচ্ছে Bob haircut. আর টিনা ম্যাম মাধ্যমিক পরীক্ষা দিল, পরীক্ষা দিয়েই তারপর আমার কাছে আসলো, এবার 11-এ উঠবে।
হুম।
তো পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে, বাহ সুন্দর। তো দেখতেই পাচ্ছেন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে টিনা ম্যামের হেয়ার কাটটা, তো তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখতেই পাচ্ছেন টিনা ম্যামের হেয়ার কাট চলছে। জানি না টিনা ম্যামের দিদির চাইতে ভালো হবে কিনা খারাপ হবে,
না, ভালোই হবে।
আমি চেষ্টা করছি। আর ম্যাডামকে আমি বলেছিলাম, ম্যাডাম কিন্তু আমার কথা রেখেছে, কারণ আমি বলেছিলাম যে তুমি একবার আসবে, আমি তোমার হেয়ার কাট করবো। তো ম্যাডাম অলরেডি চলে এসেছে, আর দেখতেই পাচ্ছেন ম্যাডামের হেয়ার কাটটা। তো দেখলেন, এবার আমি ওপাশটা গিয়ে কাটবো, বন্ধ। তো দেখুন, এক শ্রেণীর মানুষ আছে শুধু শর্ট করতে চায় না, আর টিনা ম্যাম কিন্তু খুব সুন্দর শর্ট হেয়ার কাট করে।
হ্যাঁ।
আমার তরফ থেকে আমি ওকে ধন্যবাদ, এবং আপনারাও ওকে জানাবেন। আসল কথা এটা অনেকেই জানে না, এটা আমাদের স্যার আগের দিন ক্লাসে বলছিল যে জিতনি ছোটি বাল উতনি ছোটি এজ, মানে যত চুলটা কেটে আপনি শর্ট করবেন তত আপনার বয়স কমবে।
হুম।
এটা কিন্তু অনেকেই জানে না, ঠিক আছে?
হুম।
তা আমি আমার এই ভিডিও মাধ্যমে আপনাদের বলে দিলাম, আপনারা যদি কেউ বয়স কমাতে চান তাহলে চুলটাকে ছোট করবেন। যত চুল ছোট করবেন তত কিন্তু বয়সটা কমবে। এটা একদম বাস্তব, কারণ এটা যারা জানে তারা জানে, যারা জানে না তাদের আমি বলে দিলাম।
হ্যাঁ।
কারণ হেয়ার যতটা ছোট করবেন আপনার বয়স কিন্তু ততটাই কমবে, ঠিক আছে? আর হেয়ার একটা এমনই জিনিস যে আমাদের পুরো লুক চেঞ্জ করে দেয়, একটা ছেলে হোক আর একটা মেয়ে হোক, হেয়ার যদি আপনাদের ঠিকঠাক মতন সেটিং করা হয় তাহলে যে কোনো মানুষকে একদম পুরো লুক চেঞ্জ করে দেওয়া যাবে। তো দেখতেই পাচ্ছেন টিনা ম্যামের হেয়ার কাট কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর আপনাদের শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টে কিন্তু টিনা ম্যামের হেয়ার কাটটা করা হচ্ছে, তো অতি অবশ্যই জানাবেন। আচ্ছা, টিনা ম্যাম আমাকে দেখিয়েছিল কান সোজা, আমি কিন্তু কানের থেকে একটু বড় রেখেছি।
হুম।
কিসের জন্য? যেহেতু প্রথমবার, হট করে ছোট করে দিলে যদি বলে আমারটা ছোট হয়ে গেছে, ঠিক আছে, তবুও আমি একটু হাতে রেখেছি।
না।
আমি টিনা ম্যামকে দেখাবো, যদি টিনা ম্যাম বলে যে না আরেকটু ছোট করতে, তখন আমি আরেকটু ছোট করবো।
আচ্ছা।
কারণ আপনারা জানেন যে আমি কিন্তু ক্লায়েন্টদের রিকোয়েস্ট অনুযায়ী বা তাদের কথা অনুযায়ী কাজ করি। আর যেই ব্যক্তি ক্যামেরায় আসতে চায় না আমি তাকে জবরদস্ত ক্যামেরা আনিও না, যে আসে তাকে বলি, তার ইচ্ছা থাকলে অবশ্যই তাকে ক্যামেরায় নিয়ে আসি। আচ্ছা, এই একটা। আর হেয়ার কাটটাও যে যতটা আমাকে বলে তার মধ্যেই আমি ডিজাইন করার চেষ্টা করি। তো দেখতে পারলেন আমার হেয়ার কাট হয়ে গেছে। এবার আমি সুন্দর করে প্রত্যেকটা গাইডলাইন চেক করব। তো আমার সাথে ক্যামেরায় আছে বর্ষা আর টিনা ম্যামের বান্ধবী আছে, আমরা তিনজন আছি। হেয়ার কাট চলছে। টিনা একটু নিচু করবে। তো আমি একবার গাইডলাইনটাকে পুরো চেক করে সুন্দর করে চেক করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন, যাতে এক্সট্রা যে হেয়ারগুলো আছে সেগুলো একদম সমান করে।
পারলাম ভরতপুর গেলে নিয়ে মিনিমাম 2 দিনের জন্য তোরা যাবি না নিশ্চয়ই। মিনিমাম 7 দিন 8 দিন তো থাকবি, 10 দিন তো থাকবি না।
তো বর্ষা, বর্ষা তোমার কেমন লাগছে এই হেয়ার কাটটা?
হুম। ভালো।
হয়তো ভালো নাও লাগতে পারে, তাই তো, কিন্তু আমি জানি এই হেয়ার কাটটার কি ডিমান্ড, ঠিক আছে?
ভালো লাগা। হুম। ট্রেন্ডিং চলছে।
ট্রেন্ডিং হেয়ার কাট মানে এই হেয়ার কাট এখন সবচাইতে বেস্ট। এটা আমাদের এইখানে সবার হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু এটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্রফেশনাল একদম বেস্ট এটা, এই হেয়ার কাটটা। তো দেখতেই পারলেন। এবার আমি নেক্সট সেভ করবো। তো এটা নেক্সট সেভ না করলে ভালো লাগবে না, তো যার জন্য আমি নেক্সট সেভ করবো, আপনারা দেখতে থাকুন।
তো দেখতেই পারলেন। আর এই যে এখানে যেগুলো আছে সেগুলোকে আমি একটুখানি শর্ট করে দিচ্ছি। এটাকে একটু শর্ট করে দেবো, পশমগুলো থাকলে বাজে লাগে। তো দেখলেন, এবার আমি সুন্দর করে ড্রায়ার দেবো, দিয়ে চুলটাকে সেটিং করবো। একটু স্মাইল দাও সুন্দর করে। এইটাকে একবার যখন ও হাসে না, তখন একবার সামনে নিতে হয়, একবার দূরে নিতে হয়, একবার সামনে নিতে হয়, দূরে নিতে হয়। হ্যাঁ, এই হাসির মুহূর্তগুলো একটু সামনে একটু দূরে, একটু সামনে একটু দূরে। চলো বন্ধ। বন্ধ। তো হেয়ারটা ছিল এতটা, সেই হেয়ারটাকে কেটে করলাম এই কানের সমান বলেছিল, কানের সমান করেছি। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো দেখতেই পারলেন টিনা ম্যাডামের হেয়ার কাট। তো আমি সুন্দর করে আগে পরিষ্কার করে দেবো, তো একটু পাউডার দেবো। চলো না, তো একটু পাউডার দিয়ে নিলাম। টিনা, তোমার এগুলো অতি অবশ্যই ওয়াক্স করার দরকার, তাই না?
হুম। হুম।
যা পশম।
আমার হাতে পায়ে বহুত পশম।
তো দেখতেই পারলেন আমি পাউডার দিয়ে নিলাম। এবার সুন্দর করে আমি এটাকে পরিষ্কার করে
ওই জন্যই তো আমি বললাম।
এগুলো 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 কেটে দিলে আরো বেশি ভালো লাগবে। তো যাই হোক, এটা আমি এখন কাটবো না, তোমার মতামত না নিয়ে আমার কাটাটা ঠিক না।
না।
তো দেখুন হেয়ারটা না ঠিক আছে তো?
হুম। হেভি লাগছে।
দাঁড়াও বসো। টিনা হাসো, ওর দিকে দাও একবার। ভালো হয়েছে?
হ্যাঁ, দারুণ হয়েছে।
মুখ ঘাড়টা নাড়াও। চলো
হেভি লাগছে।
বেশ, ঠিক আছে। ওই চুলটা একবার এরকম করে নাড়াও হালকা করে একটু, বেশ, সাবাস। তো দেখতেই পারলেন, তো আপনারা দেখতেই পারলেন টিনা ম্যাডামের হেয়ার কাটটা তো আমি কাটলাম, আর কেমন লাগছে কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর এবার টিনা ম্যামের কাছ থেকে আমি একটু জেনে নেবো টিনা ম্যামের কেমন লাগলো, বলো।
আমার খুব ভালো লেগেছে। আমার একটা হেয়ার কাট স্টাইল আমার খুব পছন্দ।
আচ্ছা, যাক ভালো। তোমার দিদি কেমন কাটতো এর থেকে
এর থেকে মানে একটু নিচু, আর এনার কাটটা হেভি লেগেছে আমার, হেভি লেগেছে।
ভালো লেগেছে তো? তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর টিনা ম্যাডামের ফুল লুকটা আমি একবার দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন। আর যে হেয়ার কাটগুলো করেছি, এই যে হেয়ার কাটগুলো, ঠিক আছে, তোমার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
আর এই যে বর্ষা ম্যাম আমার সাথে ক্যামেরায় ছিল, এখন শ্যাম্পু করে এসে চুলটাকে ভেবেছিল একটু শুকাবে, কিন্তু ওকে আমি ক্যামেরা ধরতে দিয়েছিলাম। তো তোমার কেমন লাগলো বর্ষা?
ভালো,
বলো বলো বলো, এদিকে ঘুরে বলো, এদিকে ঘুরে বলো, কেমন লাগলো?
ভালো লেগেছে।
ভালো লেগেছে তো? তোমার মতন কি এটা তুমি শর্ট করবে? কেন কেন ভালো লেগেছে যেটা তুমি কেন করবে না? তো যাই হোক, খুব সুন্দর কথা হলো, আড্ডা হলো, চুল কাটা হলো। তো টাটা টিনা ম্যাডাম।
টাটা।
হুম।